তোমরা ব্লাউজের এত মেসেজ করছো যে ব্লাউজ চাই, তো আজকে একটা নতুন ডিজাইনের ব্লাউজ নিয়ে এসেছি। দুটো ডিজাইন দেখাবো, দুটোই কিন্তু সুন্দর। আর হ্যাঁ, অনেক দিদিরাই দেখছি বলছো যে প্যাডের ছাড়াও ব্লাউজ দেখাতে, তো আজকে যে ব্লাউজগুলো দেখাবো সেগুলো হচ্ছে প্যাডের ছাড়া, তো সেগুলোই দেখাচ্ছে। আচ্ছা, এগুলোর সাইজ আগে বলে দিই, এগুলো কিন্তু থার্টি টু থার্টি ফোরেই কিন্তু পাবে, ওই একটা দুটো থার্টি সিক্স হয়ে যাবে। তোমরা মেসেজ করবে, যদি থার্টি সিক্স থাকে আমি বলে দেবো, আদারওয়াইজ বেশিরভাগ আছে কিন্তু থার্টি টু থার্টি ফোর। এবার যারা থার্টি টু থার্টি ফোর রয়েছে তারা কিন্তু বুকিং করতে পারো। চলো ফার্স্ট একটা কালার অপশন দেখাই, থার্টি ফোরেই দেখাচ্ছি, বেশিরভাগই থার্টি ফোরই আছে। এই যাচ্ছে হচ্ছে প্রথমে ফ্রন্টটা দেখাই, এই যাচ্ছে ব্লাউজের ফ্রন্টটা, পুরো কিন্তু কাপ সেটিং করা নেই এটাতে, যারা এমনি ব্লাউজ চাইছো পরতে পারো বা নিতে পারো। এই যাচ্ছে ব্লাউজের হাতাটা, খুব সুন্দর দেখো মিনার কাজ করা রয়েছে, সিকোয়েন্স, এগুলো কিন্তু পুরোটাই স্টিচের মধ্যে যাচ্ছে। আর হাতার যে বডিটা রয়েছে এটা কিন্তু রয়েছে ছোট ছোট ফুল করা, ঠিক আছে। এই যাবে হচ্ছে বডির ফ্রন্টটা, ফ্রন্ট ওপেন রয়েছে, অনেকেই কমফোর্টেবল ফ্রন্ট ওপেনে, তো তোমরা ফ্রন্ট ওপেন নিতে পারো। আর ডিজাইন যেটা রয়েছে মেনলি ওটা ব্যাকে রয়েছে, ব্যাকের ডিজাইনটা দেখো, এটা তো ফ্রিতে তোমরা পেয়েই যাচ্ছ। ব্যাকের সাইজটা কিন্তু গোল গলা রয়েছে, এরকম সুন্দর একটা পাড় রয়েছে, পুরো এমব্রয়ডারির কাজ করা রয়েছে, আর পিছন পিঠে কিন্তু পুরো ফ্লাওয়ার দিয়ে ভরা রয়েছে। অপূর্ব সুন্দর দেখতে, প্রাইসও অপূর্ব সুন্দর, মাত্র টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা যাচ্ছে ব্লাউজগুলোর প্রাইস। মানে এতটা রিজনেবল তোমরা পাচ্ছ ব্লাউজগুলো। আমি জানি দুর্গাপুজোর আগে যদি আমি তুলতে পারতাম বা আনতে পারতাম তাহলে হয়তো একটু তোমরা বেশি খুশি হতে, কিন্তু কি করব হলো না। তো যাই হোক, তোমরা এখন নিতে পারো, সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে তোমরা বিয়ে বাড়িতে ইজিলি ক্যারি করতে পারো। এক একজন দুটো তিনটে করেও কালার অপশন নিয়ে নিচ্ছ, তো কালার অপশন নিয়েও তোমরা বুকিং করতে পারো। আরো একটা ভালো জিনিস যেটা রয়েছে সেটা কিন্তু গলাগুলো কিন্তু ছোট ছোট রয়েছে। বেশিরভাগ দিদিরা রয়েছে ডিপ, মানে ডিপ কাটিং এর গলা পড়তে চাও না, তাদের জন্য ফুললি কমফোর্টেবল যাচ্ছে এই ব্লাউজগুলো। তো চলো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, রানী কালার, দুশো পঞ্চাশ যাচ্ছে প্রাইস। এবার সেকেন্ড দেখাবো হচ্ছে মেরুন কালার। এই যাচ্ছে হচ্ছে মেরুন কালারটা, অপূর্ব সুন্দর দেখতে, ডার্ক মেরুন শেড। আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা রেড চাইছো, ধরো রেড স্টক আউট হয়ে গেল, তোমরা কিন্তু মেরুন বুক করতে পারো। মেরুনের সাথে কিন্তু প্রচুর শাড়ি যায়, ঠিক আছে, মেরুনের সাথে প্রচুর শাড়ি চলে যাবে, তো তোমরা মেরুনও বুকিং করতে পারো। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট সাইড, এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইড। অপূর্ব সুন্দর দেখতে, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু রয়েছে সফট একটা সিল্কের, মানে বিচিত্রা সিল্ক যেটাকে বলে, বিচিত্রা সিল্কের উপরে ফুললি কমফোর্টেবল, ভিতরের লাইনিংটাও কিন্তু রয়েছে কমফোর্টেবলের মতনই, ঠিক আছে। সেকেন্ড কালার দেখিয়ে দিলাম, চলো থার্ড কালার দেখাচ্ছি রেড, মেরুনও দেখিয়েছি রেডও দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে রেড কালারটা, যার যেই কালার লাগবে ঝটপট করে বুকিং করবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অপূর্ব সুন্দর। চলো হোয়াইট, হোয়াইট তো নিতেই পারো, কারণ হোয়াইট কালার দিয়ে কিন্তু প্রচুর শাড়ি তুমি পরতে পারবে। এই যাচ্ছে হচ্ছে হোয়াইট কালারটা, এটাও যাচ্ছে কিন্তু ফ্রন্ট ওপেন, ঝটপট করে কিন্তু বুকিং করবে, লেট করবে না। এবার দেখাই হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা ব্লাউজের কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, সবার শাড়ির সাথে ম্যাচ করে যাবে এরকম এরকম কালারই কিন্তু রাখা হয়েছে। এই যাচ্ছে হচ্ছে বটল গ্রিনটা, প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে যাচ্ছে প্রাইস হিসেবে, ঠিক আছে। এবার ব্লাউজের প্রাইস কিন্তু অনেক রকম হয়, আড়াইশো টাকাতেও হয়, পাঁচশো টাকাতেও হয়, বারোশো, পঁচিশশো, তেইশশো সব প্রাইসের হয়। কিন্তু যেই ব্লাউজটা তোমরা আড়াইশো টাকায় নিচ্ছ এটা কিন্তু একটা কোয়ালিটি বেস্টই যাবে তোমাদের কাছে। চলো আরো দুটো কালার রয়েছে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালার, এই যাবে হচ্ছে প্রপার একটা ওয়াইন কালার, এটাও তোমরা খুব পছন্দ করছো, ঝটপট করে বুকিং করতে পারো। অলরেডি এই ব্লাউজের ফটো পোস্ট দেখে প্রচুর দিদিরা বুকিং করে ফেলেছো, যারা এখনো দেখোনি তারা কিন্তু ঝটপট করে বুকিং করো। এটা যাচ্ছে কেরোসিন ব্লু কালার, ঠিক আছে, কেরোসিন ব্লু কালার, প্রাইস যাচ্ছে টু ফিফটি অনলি, আড়াইশো টাকা যাচ্ছে মাত্র ব্লাউজের প্রাইস। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। চলো এবার আরো একটা ডিজাইন দেখে, যারা ভাবছো মিনাকারি নেবো না, কারণ মিনাকারি অনেক শাড়ির সাথে ক্যারি করবো কি না, তার জন্য আমি একটু এক কালারের মধ্যে চাইছি, তাদের জন্য কিন্তু রয়েছে। এই দেখো এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটাও কিন্তু ফ্রন্ট ওপেনের মধ্যে যাচ্ছে, এরকম কিন্তু প্যাড নেই, প্যাড ছাড়াই পাবে। এই যাচ্ছে হাতার পোর্শনটা, হাতাটাও কিন্তু বড্ড সুন্দর দেখতে, একদম সিম্পলের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার করা রয়েছে, পুরো সিকোয়েন্স কিন্তু স্টিচ করা রয়েছে। আমি যে ব্লাউজগুলো তোমাদেরকে দিচ্ছি কোনোটা কিন্তু স্টোন বা চুমকি বসানো না যে ওয়াশ করার পরে উঠে যাবে এমন না, পুরো এমব্রয়ডারি করা। এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইড, এই ব্লাউজগুলোর ব্যাক সাইডটাই কিন্তু বেশি সুন্দর দেখতে, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ব্যাক সাইড, ভি নেকের মধ্যে যাবে, দেখো এটা কিন্তু ভি নেকের মধ্যে যাচ্ছে, সাইডে এরকম লাটকান কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, এমনকি লাটকানের মধ্যেও কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা পাচ্ছ। তো চলো এই যাচ্ছে হচ্ছে ভি নেক, পিছনটা ভি নেক, সামনেটা কিন্তু ফ্রন্ট মানে গ্রাউন্ড, ঠিক আছে, রাউন্ডের মধ্যে রয়েছে, এগুলো ছোট কাটিং এর মধ্যেই যাচ্ছে। চলো এটাও কিন্তু thirty two thirty four booking করবে, থার্টি সিক্স I think হবে না, তোমরা থার্টি টু থার্টি ফোর যারা রয়েছে বুকিং ঝটপট করতে পারো। আচ্ছা এই যাচ্ছে হচ্ছে মেরুন কালার, এটা হুকটা লাগানো হয়নি, এই যে মেরুন কালার রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর দেখতে, এগুলো নিয়ে কোনো কথা হবে না, ঝটপট বুকিং করো। এটারও প্রাইস টু ফিফটি অনলি, মাত্র আড়াইশো টাকা। চলো পার্পল কালার, ওয়াইন কালার, হ্যাঁ এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালারটা ফ্রন্ট ওপেনই যাচ্ছে, এটারও ডিজাইন দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, প্রত্যেকটাই সেম, আমি শুধু কালার ভ্যারাইটি তোমাদেরকে দিচ্ছি। এবার দেখাবো হচ্ছে ফুললি রেড কালার, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে, রেড কালারটা তোমরা খুব পছন্দ করছো, কারণ অনেক শাড়ির সাথে কিন্তু রেড কালার যায়। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, মাত্র আড়াইশো টাকায় এত সুন্দর ব্লাউজ জাস্ট ভাবা যায় না। এই যাচ্ছে হচ্ছে রানী কালার, প্রপার রানী কালার যেটা আছে সেই রানী কালারটাও কিন্তু এটা তুমি পেয়ে যাচ্ছ। আচ্ছা লাস্ট কালার অপশন দেখাচ্ছি, কেরোসিন ব্লু কালার, দেখো last colour option kerosene blue colour, ওর মানে অসম্ভব সুন্দর দেখতে এই ব্লাউজগুলো পরার পরে না জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যায়, এতটাই সুন্দর দেখতে ব্লাউজগুলো। তো যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে, যে সাইজটা লাগবে মেনশন করে দেবে, ব্লাউজের স্ক্রিনশট পাঠাবে, সাথে নিচে কিন্তু মেনশন করে দেবে যে এত সাইজ লাগবে। থার্টি সিক্স যারা চাইছো তারাও একবার করে মেসেজ করবে, আমি দেখবো। থার্টি সিক্স I think হবে না, যদি একটা দুটো হয়ে যায় তাহলে আমি তোমাদেরকে থার্টি সিক্স দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।